নে'তানি'য়াহু যে কি দুষ্ট, এটা অনেকেরই কোনো আইডিয়া নাই। আমেরিকার ক্ষতি, ইসরায়েলের লাভ। নেতানিয়াহুর মেইন জিনিস হচ্ছে যে আমাদের সব যুদ্ধগুলো আমেরিকানরা লড়বে। ট্রাম্প সাহেব তো একটা সকালে একটা বলে, বিকালে একটা বলে, কিন্তু এক দাঁড়ানোতে যে দুইটা কথা বলতে পারে এটা অকল্পনীয়। যেমন উনি আজকে কি বলছেন যে আমরা যুদ্ধে যেতেও পারি আবার যুদ্ধে নাও যেতে পারি। কি বুঝালেন এটা? আমেরিকার মতো একটা প্রেসিডেন্টের মুখের থেকে এরকম কথা আশা করা যায়?
আবার এটাও বলেছে আমি কি করব এটা আমি নিজেও জানি না। মানে সে নিজে কি করবে সেটা নিজেও জানে না।
He is always confused. যেটা আমি বলে নিচ্ছি, আপনার সবগুলো প্রশ্নের জবাব দিয়ে দিব এবং দর্শকদের সুবিধার্থে আমি সাগর ভাই আপনাকে চারটা লিঙ্ক পাঠিয়েছি ইউটিউবের। আপনি কাইন্ডলি আজকে শোয়ের নিচে লিঙ্কগুলো দিয়ে দেবেন, তাহলে দর্শকদের যার যে প্রশ্ন থাকবে ওই চারটা লিঙ্কের ভিডিও দেখে তারা সব প্রশ্নের জবাব পেয়ে যাবেন ওনারা।
জি, জি, জি। জি।
কারণ আমি এটা নিয়ে সংক্ষিপ্ত আলাপ করবো, কিন্তু বিস্তারিত ওখানে আছে। সময় সংক্ষিপ্ত করার জন্য সবকিছু নিয়ে আলাপ করা সম্ভব হচ্ছে না এখানে। দর্শকরা কাইন্ডলি ওখান থেকে দেখে নেবেন, সাগর ভাই এটা পাঠিয়ে দেবেন।
Sure.
সব নষ্টের মূল হচ্ছে আপনার এই নে'তানি'য়াহু। নে'তানি'য়াহু যে কি দুষ্ট এটা অনেকেরই কোনো আইডিয়া নাই। এ ওর খেলা শুরু করেছে উনিশশো, ওই ভিডিওগুলোর ভিতরে সব দেখবেন আপনারা, উনিশশো ছিয়ানব্বই সালে উনি যে এই ইউএস গভর্নমেন্টকে ধরে যে খুব তাড়াতাড়ি আপনার ইয়ে বানিয়ে ফেলবে, ইরাক নিউক্লিয়ার বোম বানিয়ে ফেলবে এবং ওয়েপেন্স অফ ম্যাস ডিস্ট্রাকশন, মনে আছে সাদ্দাম হোসেনের।
রাইট। হুম।
তারপরে তো সাদ্দামকে তো ঈদের দিনই, কোরবানির দিনই একবারে কোরবানি করে দিল। কিন্তু তখন ওই জেনারেল পাওয়েল, কলিন পাওয়েল যিনি ছিলেন আমেরিকার, উনি বলছিলেন দেখো নে'তানি'য়াহু, এমন কোন ইনফরমেশন আপনি আমাকে দিবেন না যেটার জন্য আমাকে ছোট হতে হয়, হ্যাঁ আমার অ্যাডমিনিস্ট্রেশনের কাছে।
পরের
কিন্তু ওটা উনি কিছু শুনলেন না। উনি বললেন আমার কাছে যথেষ্ট প্রুফ আছে, ওরা আরো কিছু বানিয়ে ফেলবে এবং খুব বেশি দেরি নাই, হয়তো পাঁচ ছয় মাস হয়ে যাবে বা পনেরো মাসও বানিয়ে ফেলতে পারে। একবার বলে পাঁচ মাস ছয় মাস, একবার বলে পনেরো মাস, কি যে বলে নিজেও কিন্তু জানে না। অনেকটা আমাদের ডোনাল্ড ট্রাম্পের রোগে ধরেছে ওনাকে। তো প্রপাগান্ডা তো অলওয়েজ মিথ্যা হয়, প্রচারণা ওইটা চালাতে থাকে নে'তানি'য়াহু। এখন তখন বাধ্য হয়ে তখন দুই হাজার তিনের দিকে কিন্তু উনিশশো পঁচানব্বই সালের পরের থেকে উনিশশো ছিয়ানব্বই সালে, এগুলো সবগুলো ভিডিও আছে, নে'তানি'য়াহু তখন আপনার উনিশশো দুই হাজার তিন সালে এই এর ভিতরে আরেকটা ঘটনা আছে, একটু ফ্ল্যাশব্যাকে যাই। টুইন টাওয়ার, চিন্তা করতে পারেন নাইন ইলেভেনের সময় কি বলেছে নে'তানি'য়াহু? সে বলেছে এই টুইন টাওয়ার এবং পেন্টাগনের আক্রমণ হওয়ার ফলে তাদের জন্য সুবিধা হয়েছে।
হুম।
প্রমাণ কি? সেপ্টেম্বর বারো দুই হাজার দুই সালে মারভি নামক একটা পত্রিকায় এটা প্রকাশ প্রকাশ হয় যে উনিশশো এগারোর হামলায় ইসরায়েলের কি লাভ হলো তার একটু সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হয়। চিন্তা করা যায়, আমেরিকার ক্ষতি ইসরায়েলের লাভ। আর নে'তানি'য়াহু ইসরায়েলিরা, নেতানিয়াহুর মেইন জিনিস হচ্ছে যে আমাদের সব যুদ্ধগুলো আমেরিকানরা লড়বে। আপনার প্রশ্ন তো যুদ্ধ নিয়েই, ঠিক আছে?
হুম।
এখন যুদ্ধের ব্যাপারে আসলে এখন বি টু স্পিরিটের কথা আমাদের সম্মানিত ফরহাদ ভাই এখানে বললেন। ক্লাস্টার, এটা হবে bunker busting bomb, bunker buster bomb, bunker busting bomb. And bunker busting বোমটা হচ্ছে তিরিশ হাজার পাউন্ড ওজনের।
হুম।
এটা আপনার দেখবেন বি টু স্পিরিট, শুধু বি টু স্পিরিট লিখে গুগলে সার্চ দিলে দেখবেন একটা তীরের ফলার মতো একটা প্লেন। এই প্লেনটা খুব তাড়াতাড়ি উঠতে পারে, আর আর নইলে B fifty two heavy bomber, ওটা তো উড়াতে পারবেন, তাছাড়া পারা যাবে না। এই তিরিশ হাজার পাউন্ডের বোম আপনি এমন জায়গায় ফেলবেন, কিন্তু ফেলার পরে সেটা মাটির নিচে একশো দেড়শো দুইশো থেকে তিনশো ফুটের কাছাকাছি চলে যেতে পারে, সম্ভব অনেকটা। কিন্তু তারপরে কি, এরপরে কিন্তু ওটা যখন যে বোমটা নিচে যেয়ে আর যাবে না, তখন কিন্তু এক্সপ্লোশনটা ঘটবে। এই এক্সপ্লোশনটা হবে পারমাণবিক এক্সপ্লোশনের মতোই কাছাকাছি, শক ওয়েভ এরকম এরকম করে যখন যাবে, ধরেন গুলশানে এক জায়গায় পড়লো, গুলশান নর্থই নাই, পুরা গুলশান উত্তর দিকে শেষ, সব বিল্ডিং টিল্ডিং সব ধ্বংস হয়ে যাবে। তো এটা করে ধ্বংস ছাড়া তো আর কোনো কিছু আসবে না। আর এটা গেল একটা, কিন্তু এটার জন্য কিন্তু আমেরিকাকে সশরীরে যেতে হবে ইরাকের ভিতরে, সরি ইরানের ভিতরে। ইরানের ভিতরে আমেরিকার বি টু স্পিরিট নিয়ে প্রবেশ মানে হচ্ছে আমেরিকার ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। কারণ এই প্লেন কিন্তু মিসাইল না, এই প্লেন কিন্তু একেবারে ওই জায়গার উপরে থাকতে হবে এবং বোমটা ওখান থেকে ছাড়তে হবে, এবং ভেলোসিটির সাথে সাথে প্লেন এই আশি হাজার হোক সত্তর হাজার ফিট উপরে হোক, ওখান থেকে নিচের দিকে পড়তে থাকবে। এবং এটা কিন্তু একদম এরকম সরাসরি।
এক্স্যাক্টলি, সরাসরি মানে এটা পুরো অপারেশনটাই করতে হবে লেড বাই আমেরিকা এবং সবকিছু ওখান থেকেই করতে হবে।
সুতরাং আপনি ওই জি এবং
আচ্ছা, সেটা তো তার মানে সেটা প্রকাশ্যে চলে আসবে এবং আমেরিকা প্রকাশ্যে আনুষ্ঠানিকভাবে যুদ্ধে লিপ্ত হয়ে যাবে। এরপর যে অন্যান্য দেশগুলি রয়েছে, রাশিয়া যেমন আজকে কথা বলেছে এবং সতর্ক কয়েকবার করেছে আহ পুতিন, এরপর নর্থ কোরিয়ার প্রেসিডেন্ট কথা বলেছে, চায়না কথা বলেছে, টার্কি কথা বলছে, মধ্যপ্রাচ্যের দেশগুলি, তাদের ভূমিকা তাহলে কোন পর্যায়ে যাবে বলে মনে হয়?
জি জি সাগর ভাই, আপনিও জানেন, আমিও ভালো মতো জানি, রাশিয়ার কথাবার্তায় অতটুকুই শেষ। ওরা সরাসরি কোনো কিছুতে জড়াবে না। এবং কি চায়না যে যেভাবে পাকিস্তানের বেলা জড়িয়েছিল এই ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধে, চায়না তো অস্ত্র দিয়ে করেছে, কিন্তু প্রয়োজন হলে তারা আসবে বলেছে, কিন্তু যতক্ষণ তারা না ঢুকবে ততক্ষণ পর্যন্ত আপনি ওদেরকে বিশ্বাস করতে পারবেন না। কিন্তু রাশিয়া তো আরো ডিফিকাল্ট, রাশিয়া কখনোই যায় না, কোনো কিছু জড়াতেই চায় না। আমি রাশিয়ানদের বিশ্বাস করি না, সরি, এটা অনেকটা ইম্পসিবল মনে হচ্ছে আমার কাছে। এবং তারা কি দিয়ে সহায়তা করবে? তারা নিজেই তো ইরান থেকে, ইউক্রেন থেকে বাঁচানো বাঁচার জন্য কি ইউজ করেছে বলেন তো? Suicide bomb, sorry suicide drone. এখন তো যা ওদের সুইসাইড ড্রোন ছিল, ওদের জি সুইসাইড ড্রোন যেটা ছিল ওইটা তিন ভাগের যা আছে হিসেব টিসেব করে দেখেছে তিন ভাগের এক ভাগ।
ড্রোন, হ্যাঁ। হুম।
এই কয়েকদিন আগে দেখেছেন না ইউক্রেনের উপরে সারাশি আক্রমণ চালিয়েছে একটা জবাব দেওয়ার জন্য যে না আমরা আছি, কিন্তু আপনি তো হামলা করেছেন তো ইরানের তৈরি সুইসাইড বোম ড্রোনগুলো দিয়ে। আর তো দুই ভাগ আছে, তিন ভাগের এক ভাগ তো গেল, আর দুই ভাগ আছে বাকি।
হুম।
আপনি তো জিনিস বানান না পুতিন সাহেব, আপনি কোথা থেকে কি করবেন? আর রাশিয়ার এস ফোর হান্ড্রেড যত যত গর্জে তত বর্ষে না।
হুম।
আমরা তো এটা দেখলাম যে ইন্ডিয়া তো এস ফোর হান্ড্রেড দিয়ে কিছু করতে পারলো না, অথচ এস ফোর হান্ড্রেডের কথা ছিল যে এটা পনেরো হাজার ফিট উপরে দূরে আপনার না দেড়শো কিলোমিটার দূরে ষাট হাজার ফিট উপরে একটা ফুটবলকে হিট করতে পারে, অথচ সে ওরকম কোনো কিছু আমরা দেখলাম না। জি সাগর ভাই, আর কিছু বলবেন?
জি, আহ, তার মানে এটি পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে যাচ্ছে কিনা আপনার কাছে কি মনে হয়?
আহ এইটা সংখ্যা, এটা আশঙ্কা,
পূর্ণাঙ্গ যুদ্ধ, পূর্ণাঙ্গ যুদ্ধ বলতে আবার পাশাপাশি তৃতীয় বিশ্বযুদ্ধেরও অনেকে আশঙ্কা করছে।
এটা একেবারে ফেলে দেওয়ার মতো বিষয়বস্তু না।
হুম।
তো বিষয় রিজনাল থেকে তো আস্তে আস্তে ছোট একটা ব্যাপার থেকে তো বড় একটা জিনিস শুরু হয়, ঠিক না? আর আমাদের মুসলিমদেরও যে অবস্থা, united we stand, divided we misunderstand. আমরা কখনোই এক হতে মনে পারবো না, এই আমার জীবদ্দশাও দেখে যেতে পারবো না মনে হয়। আগামী একশো বছরে এক হবো কিনা আমরা জানি না। তারা কোনো কিছুতেই শিক্ষা লাভ করে না, যতক্ষণ পর্যন্ত ওদের কাছে অফুরন্ত মানে সম্পদ আছে অতদিন পর্যন্ত তারা এক হবে বলে আমার মনে হচ্ছে না। এবং যেটা যুদ্ধ, আপনার বার্নি স্যান্ডার্স কি বলেছেন আপনি শুনেছেন রিসেন্টলি?
হুম।
উনি তো সতেরো তারিখে বলেছেন, উনি বলছেন যে এই যুদ্ধ থেকে যেন আমরা ফিরে আসি, ইসরায়েল যেন তাদের সব খেলা আমাদেরকে দিয়ে খেলায়, আমরা আর যেতে চাই না, এটা যদি পরিণত হবে ভয়াবহ।
হুম।
আরেকটা ইনফরমেশন আপনাকে দিই, ট্রাম্পের প্রথম মেয়াদে কাসেম সোলেমানিকে মারা হয় না কি মনে আছে?
হুম। হুম।
কাসেম সোলেমানি, কাসেম সোলেমানিকে মারার মাস্টার প্ল্যান কি ছিল জানেন?
রাইট।
সেটা সেখানে ইসরায়েল বলেছিল আমেরিকার সাথে যে আমরা তোমাদের সাথে যৌথ বাহিনী আইডিএফ এবং তোমাদের সিআই মিলে আমরা সবাই মিলে এটার অংশ বিশেষ থাকবো।
হুম।
লাস্ট মোমেন্টে ব্যাক আউট, তোমরা যা আমরা তোমাদের সাথে নাই। তখন তো ট্রাম্পের একটা প্রেস্টিজ ম্যাটার ম্যাটার, তখন সে যে এই যুদ্ধটা এই তিনটার আপনার কি বলে তিনটার প্রেডেটর ড্রোন দিয়ে ওই কাসেম সোলেমানিকে ট্র্যাক করে তারপর তাকে হত্যা করে। কিন্তু ইসরায়েল লাস্ট মোমেন্টে কিন্তু সবসময় ব্যাক আউট করে। ও চায় সবসময় তার যুদ্ধ অন্য কেউ করুক।
হুম।
এবং বার্নি স্যান্ডার্স বলছে আমি চাই না আমার দেশ কোনোভাবে এই নেতানিয়াহুর কথা শুনে ভুল পথে যাক, কিন্তু ট্রাম্প যে করছে এটা তো আমার তো ভয় হচ্ছে ভাই। ট্রাম্প কখন কি বলে এটাও তো বুঝতে পারছি না।
Right, right. জি, তার মানে খুবই আনপ্রেডিক্টেবল একটা আহ, নেতার হাতে এই যুদ্ধের ভবিষ্যৎ নিহিত রয়েছে। এখনো পর্যন্ত কিছু বলা যাচ্ছে না যে কি থেকে কি হয়। আহ সব ধরনের সম্ভাবনাকে আপনি উড়িয়ে দিচ্ছেন না, আবার সবকিছু আহ হবে সেটাও খুব বেশি বিশ্বাস করার সুযোগ নেই।
জি
আর যারা
না, আরেকটা জিনিস আছে কি, সরি আমি একটু ই করার জন্য, ইরান কিন্তু যে মিসাইলগুলা আপনাকে আমি বলি, ইরান যে চায়না যে মিসাইলগুলা air to air missile supply করেছিল মনে আছে, পিএল ফিফটিন ইয়েতে অপারেশন বানিয়ানুন মারসুসে, হুম, ওই যে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধে তখন যে রাফেল ফেলে দিল আর দুইটা রাশিয়ান ফেলে দিল, ওইটার স্পিড ছিল আপনার ম্যাক ফাইভ, মানে শব্দের থেকে পাঁচ গুণ বেশি।
হুম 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 হুম।
কিন্তু এখন যে ওরা ওই সূরা ফিলের একটা ওই সিজ্জিল, মানে হচ্ছে কালো ইয়ে মাটি, পোড়া মাটি কণার পেবল, পাথরের মতো, তো ওইটার নামে দিয়েছে সিজ্জিল।
হুম।
তো ওই সিজ্জিল মিসাইলটা যেটা এটা ইয়ে করছে তারা এখন যেটা বর্ষণ করছে সেটা হচ্ছে ম্যাক ফিফটিন, শব্দের থেকে পনেরো গুণ বেশি স্পিডে যদি কোনো মিসাইল, যেটা কেমন করে আপনি ইন্টারসেপ্ট করবেন, এরকম কোনো জিনিস ইসরায়েলের কাছে নাই। কথা হচ্ছে এরকম কতগুলা মিসাইল ইরানের কাছে আছে এবং কি ক্যাপাসিটি সেটা আমরা জানি না।
হুম। রাইট।
হোপ ফর the Best, দেখি কি হয়।
G.
Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। কতদিন চালিয়ে যেতে পারবে সেটাই হলো এখন বড় প্রশ্ন।
জি জি।
জি।